ভোট লুটতে কি ভুল ভুল বোঝাচ্ছেন মমতা? প্রশ্ন করেছিলাম, সাধারণ মানুষ কি বলছেন? ফেসবুকে এইটি সেভেন পার্সেন্ট বলছেন হ্যাঁ ভুল বোঝাচ্ছেন মমতা, কোনো নাম বাদ দেওয়া হবে না, মমতা বন্দ্যোপাধ্যায় ভুল বোঝাচ্ছেন এইটি সেভেন পার্সেন্ট বলছেন হ্যাঁ, না বলছেন তেরো পার্সেন্ট। এক্স হ্যান্ডেলে যাবো, এক্স হ্যান্ডেলে সাধারণ মানুষ কি বলছেন? ভোট লুটতে এনআরসি বিভিন্ন অন্যান্য ল নিয়ে কি ভুল বোঝাচ্ছেন মমতা, প্রশ্ন ছিল। উত্তর কি? এইটি সিক্স পার্সেন্ট, ছিয়াশি শতাংশ বলছেন হ্যাঁ ভুল বোঝাচ্ছেন, না বলছেন চোদ্দ শতাংশ। পরেরটা যাবো ইউটিউব। ইউটিউবের সাধারণ মানুষের কি বক্তব্য? পঁচানব্বই শতাংশ মানুষ বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট লুট করতে ভুল বোঝাচ্ছেন, এবং চার শতাংশ মানুষ বলছেন নাইনটি সিক্স আর ফোর বলছেন যে না, মমতা বন্দ্যোপাধ্যায় ভুল বোঝাচ্ছেন না। আমার একটাই প্রশ্ন থাকছে, rohingya খায় না মাথায় দেয়, যদি মুখ্যমন্ত্রী জানতে চান আমরা দেখিয়ে দিতে পারি, খায় মাথায় দেয় না, তারা আমাদের জিনিসপত্র ভাগ বসিয়ে অনধিকারে এখানে বসে রয়েছে এবং তারা ভোটও দিচ্ছে। তারা যদি আপনার ভোট ব্যাংক হয় তাহলে আপনি ভুল করছেন, বাংলার মানুষ মেনে নেবে না। ছাব্বিশে হয়তো বোঝা গেলেও বোঝা যেতে পারে।